ও মিয়া, কি পাইছেন? আপনি কি ভাবতেছেন যে আপনার মৃত্যু হবে? আপনি কি ভেবেছেন আপনি একদিন কবরে যাবেন? আপনি কি কখনো ভেবেছেন আপনার হিসাব হবে? আপনি কি কখনো ভেবেছেন আপনার জন্য জান্নাত জাহান্নাম রয়েছে? হ্যাঁ, ভাবুন, আপনার ভাবনা চিন্তার উপরেই আপনার আখিরাত নির্ভর করবে। আপনি কোন ব্যক্তিকে সাপোর্ট করেন? যে ব্যক্তি নেশা করে? আপনি কোন ব্যক্তিকে সাপোর্ট করেন? যে ব্যক্তি অন্যের হক ভক্ষণ করে? যে ব্যক্তি অন্যের আমানত ভক্ষণ করে নিজের পেট বড় করে? যে ব্যক্তি আমানতে খেয়ানত করে, ক্ষমতার অপব্যবহার করে, যার কাছে মানুষের জানমালের দায়িত্ব আছে কিন্তু সে তার নিজের মতো করে ব্যবহার করে, যে ব্যক্তি নেশা পান করে, আপনি যদি ওই ব্যক্তিকে পছন্দ করেন তবে ওই ব্যক্তির সঙ্গেই আপনার হাসর এবং নাসর হবে। আপনি কি আল্লাহ রাসূলের হাদিস ভুলে গেছেন? আপনি কি নিজের কবরটাকে এরকম একটা কুৎসিত জায়গা তৈরি করতে চান? আপনি কি আল্লাহর কাঠগড়ায় অপরাধী হিসেবে দাঁড়াইতে চান? যদি তা না চান তাহলে কোনো একজন আলেমকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আখিরাতের জিন্দেগি সুন্দর হবে।